দেশ স্বাধীন হবার আগে অবিভক্ত ভারত আমলে রচিত গান কেন বাংলাদেশের জাতীয় সংগীত হবে? একজন ভারতীয়র গান কি করে বাংলাদেশের জাতীয় সংগীত হয়? এই গান আমাদের সংস্কৃতির চেতনার পরিপন্থী, এমন নানা মন্তব্যে সয়লাব সোশ্যাল মিডিয়া। কালচারাল রেসিজমের যুক্তি তুলে অনেকেই জানাচ্ছেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের আহ্বান। অনেকেই তুলেছেন পুরনো সেই বিতর্ক। আমার সোনার বাংলা গান নাকি বাউল গগন হরকরার কাছ থেকে চুরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যিই কি রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি লেখেননি? বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। সম্প্রতি জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিম Aman Azmi র জাতীয় সঙ্গীতকে স্বাধীন অস্তিত্বের পরিপন্থী আখ্যা দিয়ে তা পরিবর্তনের দাবি তোলায় উঠেছে পুরনো সে বিতর্ক। বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর ও তার রচনা। রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি লিখেছিলেন 1905 সালের বঙ্গভঙ্গের প্রেক্ষিতে। তখন এটি সমরগীত হয়েছিল। যেহেতু পাণ্ডুলিপিটি পাওয়া যায়নি, তাই রচনার সঠিক দিনকাল জানা যায় না। তিনি যখন শিয়ালদহে নিয়মিত যাতায়াত করতেন, তখন সেখানকার বাউলের সাথে তার গড়ে উঠেছিল সখ্যতা। এই বাউলের একজন ছিলেন গগন হরকরা। গগন হরকরার রচিত আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, হায় রে সেই মানুষে তার উদ্দেশ্যে দেশে বিদেশে বেড়ায় ঘুরে গানটির সুরের অনুষঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা রচনা করেন। আর তিনি তৎসময়ের সমসাময়িক পত্রিকায় গগন হরকরার সেই গানের বাণী প্রকাশ করেছিলেন। 1905 সালের 7ই আগস্ট কলকাতার একটি জনসভায় এই গানটি প্রথম গীত হয়েছিল। এরপর বিখ্যাত সঞ্জীবনী ও বঙ্গদর্শন পত্রিকায় এটি ছাপা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর স্পষ্ট করে জানিয়েছিলেন, এই গানের সুর বাউল গান থেকে নেওয়া। ইতিহাসবিদদের অনেকে মনে করেন, যদি রবীন্দ্রনাথ ঠাকুরের নকল করার ইচ্ছাই থাকত, তবে তিনি গগন হরকরার সুরকে ফলাও করে প্রচার করতেন না, এমনকি সাময়িকীতে গগন হরকরার গানের লাইন আনতেন না, তাকে প্রকাশ্যে এনে সবার সামনে পরিচয় করিয়ে দিতেন না। জাতীয় সঙ্গীত ও রবীন্দ্রনাথের মীমাংসিত বিষয় বারবার সামনে আসায় আসলে স্পষ্ট হয়ে ওঠে এক শ্রেণীর রবীন্দ্র বিরোধিতার চিত্র। রবীন্দ্র বিরোধিতার আড়ালে বলা হয়, এই গানে মুক্তিযুদ্ধের কথা নেই, ফুটে ওঠেনি বাংলার মানুষের আবেগ অনুভূতির কথা। সত্যিকার অর্থে এই বাংলাকে সামগ্রিকভাবে ধারণ করেই রচিত আমার সোনার বাংলা গানটি। বাংলার নৈসর্গিক সৌন্দর্য ও বাংলার মানুষের আবেগ দ্বারা প্রাণিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর গানটি রচনা করেছিলেন। এই গান শুনে দেশের প্রতি কোটি কোটি বাংলাদেশের ভালোবাসার ইমোশন তৈরি হয়েছে, দেশের প্রতি মায়া জন্মেছে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়াছ বটের মূলে নদীর কূলে কূলে, মাতোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। এই লাইনগুলো শুনলে শরীরে কাটা দিয়ে ওঠে। মুক্তিযুদ্ধের সময় মুক্তিকামী মানুষের কাছে অনুপ্রেরণা জুগিয়েছে এই গান। মুক্তিযুদ্ধের এমন কিছু ভিডিও দেখা যায় যেখানে মুক্তিযোদ্ধারা সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা গাইছেন আর তাদের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। বিবিসির শ্রোতা জরিপে সর্বকালের সেরা বাংলা গান হয়েছে আমার সোনার বাংলা। শুধু আমরা নয়, বিশ্ববাসীও এর স্বীকৃতি দিয়েছে। অলিম্পিকে বাজানো সব দেশের জাতীয় সঙ্গীতের একটা র্যাঙ্কিং করা হয়েছিল, যেখানে আমার সোনার বাংলা পৃথিবীর তাবৎ জাতীয় সঙ্গীতকে পেছনে ফেলে দ্বিতীয় স্থান অধিকার করেছে।